ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিযতিকা এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকে কোন বড়টা নিয়ে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহাম্লাক্কা সুন তো মানেই হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়া লা রিসপিকা এবং আপনার দোয়া রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতাররা আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওবতাল্লাহতে লৌরু ওয়াসাব আতাল আজরু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবাজ জমা আমার প্রকাশা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাহ তেলের ওরোধ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাব আতাল্ আজুর আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময়ে আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব। ইফতারের দুয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাঝখানের পক্ষেও আছেন লোক সব পরের মাসাল্লাহ সব সুক্ষ সুক্ষ মাস আল্লাহ দেখি গাবতুলি মানুষ জানে মার্শাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য এবং অঙ্গ করুন মাসা ভাইরা বাইরে আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মার্শাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকাল আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ শিরা উপশিরা শিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলি বলে দিছি সেটা দেখি হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্না তাদেরই হবে না এই ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হামর এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হল সারা বছর নাস্তা করি সকালে রমজানে নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দ অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারা দিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তালা আপনাকে সুন্নত পালন করার সব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা সুন্নত ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নত ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দু চার মিনিট আগে কি বলেন তাহলে তাড়াতাড়ি কেমনে হলো তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি না করা নেমে কেরেম সদর সাল্লা আমারি সাবারও আমরা স্মরণ করি তিনি বলেছেন লাই আজালুল না সুব বেশায়রে মা আজজালুল সুতো ওয়াউ এ মানুষ এ উম্মদ ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সাহারি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হল সূর্য ডুবছে আব দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর পর ইফতার করে না তাই জন্য নবী সাল্লা সাল্লামের আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদেরকে কামলের তফিক দান করুন সারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যেকোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে খেজুর খেতে হয় সুন্নাহ এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সাহরিতে খেজুর খাওয়া ভোর রাতে সাহরিতে খেজুর খাওয়া সুন্নাত এটা আগে কে কে জানতেন হাত তোলেন আগে আগে জানতেন মাশাআল্লাহ হাত নামান গত বছর রমজানে সাহরিতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলেন মাসাল্লাহ এই দেখি সব আমল করা মানুষ মাসাল্লাহ তাহলে তার ওয়াশ টয়লেটের কোনো দরকার নাই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজের দরকারটা কি আল্লাহ আমাদের সবাই কামলের তৌফিক দান করুন ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন সুন্নত শাহরিতেও খেজুর খাওয়া সুন্নত কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ বাজি না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরও পুরো রমজানে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল সাল্লাম যেহেতু ইফতার এবং সাহারিতে খেজুর খেতেন আর খেজুরে প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সাহেব এবং ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সালামের সুন্নাত তিনি বলেছেনমানদারের সাহারির আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এই জন্য অন্য যাই খান না খান একটু হলো এক পিস হল খেজুর খাবেন ইনশাআল্লাহ সুন্ন তাদের করার নিয়ত খেলে এই একটা আদে হয়ে যাবে আল্লাহ তাল তো